আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মোশাররফ।
আমরা যে শুনতে পারলাম যে আজাদ মিয়া নামের যে লোকটা হাসপাতাল যাওয়ার পরে নিহত ঘোষণা হয়েছে।
জি।
এই লোকটা তোমার কি লাগে?
আমার বড় ভাই।
তার বয়স কত?
তার বয়স 45-50-এর কাছাকাছি হইব।
আচ্ছা, মারামারিটা ভাই কি নিয়ে হয়েছে একটু বলেন।
মারামারিটা তো কোনো কিছু না, অন তারা আজকের থেকে এক বছর আগে আমার এক চাচাতো ভাইয়ের বউরে বাড়ির থেকে নিয়ে মাইরা তারা খালের বাড়িত ফেলাইতে লাগছে। এটা লই আসে অনেক কিছু মামলা টামলা হইছে। এরপর থেকে তারা এই ঘুরতাছে আর কইতাছে কি, দেখো, একটা মারছি আরেকটা মারুম। হ্যাঁ, কয় হেরে না মারলে এলাকাটা শান্তি হইতো না, হেরে মারিলে তুইব। এইভাবে কইতে কইতে হেরা এই দিন পর্যন্ত আইছে। তে কালকে তারা বলে মিটিং করছে। মিটিং করার পরে তো মানে আমরা বাড়ি ঘরের মানুষ তারা দেখছে। দেওয়ার পরে আবার কিছু লোকে আবার কইছে, কয়, "কিরে, তোরা মিটিং সিটিং করে লাভ নাই, এটা আমরা বইয়া এটা দিউম নে রে, কিতা হইছে। কোনো দরবার নাই, কোথা নাই, তোরা কিলিগা মিটিং করস?" কয় না, কয় হেরে মারিলাম। হেরে মারিলে এবার কথা কয় সেইরা রাত্রে হেরা মিটিং করছে, সকালবেলা ফজর নামাজের পরে ওই হেরা দাও, ওই আমরা চাইনিজ কুড়াল, এরপর দা টাসকাল, ইতা লই আসে ঘরের ভিতরে এরা 15-16 জন লোক আইয়া ঢুকিয়াছে। ঢুকিয়া সাইরা আমার ভাইরে আর ঘুম থেকে উঠতে আর সুজ হইবার লাগি দিছে না, বুঝছেন নি? আজাদ আলী।
মারছে কারা কারা?
মারছে ইনচান, এমরান, এবার হইল ওই আপনার আরমান, বরৈত্যা, ওই আয়েব আলী, এন বেশ কিছু লোক। আমি তো আর এন আছিলাম না, এরা যে কইলো এই লোক এন ঘটনা করছে। ফজর নামাজের পরে। জি, আজকে ফজর নামাজের পরে। এরপরে আমি তো আইরিল তাই, আমি সকালবেলা ঘুমের মধ্যে আমার ফোন গেছে, তখন আমি ঘুম থেকে উঠছি, উঠে আমি মোবাইল ধরছি, পরে আমার বইনে কইছে, "কিরে, তোর ভাইরে দি বলে মারিলাইছে, তুই তাড়াতাড়ি যাস না কেলিগা?" আমি গাড়ি কিতা কও? এই কথার ভিত্তি করে আসে আমি মুখও ধুইছি না, আমি উঠতে সাইরে ওই যেটা পরন আছে এটা লই আমি দৌড়ে আইছি। আয়া আয়া আমি আমার ভাইরে আর পাইছি না, হসপিটাল নিয়ে গেছে। নিতে গিয়ে সেটা মানে ব্রাহ্মণবাড়িয়া যাইতে পারছে না, তা পথেই মারা গেছে।
আমরা শুনছি যে বলমের গায়ে লাগছে।
বলমের গায়ে আছে, মাথার মধ্যে কোপ আছে, এরপর দা গলার মধ্যে ইয়ে আছে, বলমের গায়ে বলে পেটের মধ্যে লাগছে।
ঠিক আছে, ধন্যবাদ।
লাগে দেন।
আমার নাম হইল মোহাম্মদ তাবারক মিয়া, আমার বাপের নাম মৃত কাশেম আলী। আমি বড় বাড়ির, বুঝছেন নি? তারা চাচা ভাতিজা ঝগড়া আজকে 10 বছর 12 বছর ধরে এটা লিয়ে দুইটা মার্ডার হয়েছে, ঠিক আছে? তখন উনি আইসে ঘর তুলবার লাগিয়া, উনি আইসে ঘর তুলবার লাগিয়া ওনারে আমি না করছি।
এই মোবাইল সরো, খেয়া করতে তো হয়েছে।
আজাদ মিয়ার বাড়িতে বলে আপনি যে ঘর তুলতেন যাইবেন, আপনার ভাতিজা তো মানতো না, আপনারে মাইরা লাইব। আজাদ মিয়া কো আমারে মাইরা লাইলে মাইরা লাগ আমার বাপের বিডের নিচে আমি ঘর তুলব। ওই আজাদ মিয়া সাল টাল গিত্যা 3 দিন আগে তুইছে, মনে করেন আজকে ব্যান্ডেজ চালায় আজাদ মিয়ারে হেরা দোকানের ভিতরে ফালায় কোপ আরম্ভ করে দিছে। এই ইনচান আলী, এমরান আলী, আরমান আলী, এই বাদল, এই বুকল্লার ফুত মিজান, তাফাজ্জুল, এই বরত আলী, এরপরে মনে করেন আরো অনেক লোক স্যার, কেমবে অতলো নাম আমি মন লাহম, আমি কেমবে কি কম। পরে ব্যান্ডেজ তালা যখন গায়ে আরম্ভ শুরু করে দিছে, তারে মাইরা হেরা এই জায়গাত কারো গায়ে আরম্ভ শুরু করে দিছে আমার বাড়ির ফুলাফান্তে। তখন আমি গাটলাটাত কারো ইয়া কইলাম তোরা দুইটা ফাও দূরে, তোরা কাজ্জা বাজাত করিস না, কাজ্জা বাজাত করলে মানুষ মারা যাইব, তোরা কাজ্জা ফাসাদ করিস না। তারা না মান্না স্যার টি গাও গায়ে 2-2.5 ঘন্টা করছে। এই গ্রামের মানুষ স্যার এই বাড়ির ভিতরে ঢুকিয়া কাজ্জা মানা না। তখন আমরা আইন প্রশাসন আপনারা আসছেন পর্দা, তারা মানছে। এখন আজাদটে যে কুবানিটা কুবাইছে, কুবাইয়া হেরা বাড়ির ভিতরে স্যার ঢুকতে লইছে পর্দা, এই বাড়ির ফুলাফান্তে ফতের মেজে কারে কইছে আমরার বাড়ির তোরা ঢুকিস না, আমরা কিতা করব? কইছে না তোরও বাইর, তোরও বাইর। তখন ফুলাফান্তে রে অতি যুদ্ধ করে সেরা বাইর করছে, বাইর কইরা লিটন মিয়ার ফেডো গাই পড়ছে, হাঁটুত গাই পড়ছে, মুনির মিয়ার হাঁটুত গাই পড়ছে, ফাও গাই পড়ছে, ইকুবালির ফাওয়ার মেজে গাই পড়ছে, সোহাগেরে গাই দিছে, আর এই মুনিরের ফাও 3টা গাই পড়ছে, 3টা ফল পড়ছে। তখন আমি শুধু স্যার এই গাটলাটাত কারে সমস্ত গ্রামের মানুষে দেখছে, লাত্র কুয়াইছে না, শুধু কুয়াশা, শুধু কুয়াশা, কেউ কেউ দেখি না।
আমরা জানতে পারলাম আমানত মিয়া মারা গেছে, বিষয়টা আপনি আসলে কি বলবেন?
আনামত মিয়া যদি মারা যায় তাকে, তাই আনামত মিয়ারে যে কে যদি আঘাত করে তাই আমি দেখি নাই, বা মারলেও আমি দেখি নাই। এই ব্যান্ডের তালা কুয়াশা মুড়ে কারে কেডা দেখা যায়, কার কেডা কবর নে। আমি শুধু কবর নিছি আমার 4টা বাইয়ের, আমি আমার 4টা বাইয়ের দ্বারে কারো লইছি, এরপরে আমার 4টা বাইরে 4টা গায়ে দিছে ফল দা, কিন্তু গাই দিছে আরমান, গাই দিছে বড়তালি।
কেডা দিছে গায়ে?
এই গ্রামের মানুষের জিজ্ঞাসা করে দেন, আমি খুব এক সময় ফাঁসি আছিলাম, কি ফাঁসি জানেননি? ন্যায়ের ফাঁসি।
আপনার নাম কি?
আমার নাম তাবারক, আমি একটা ফকিরি করি। শুনেন, আমি বারবার তারারে বলছি কাজ করেন না। ইনসান আলীর কাছে আমি লাত্রে আইছি, আয়া কইছি ভাই তোমার দুইটা ভাও ধরে কই, তুমি কোনো কাজ করো না, ঝগড়া জিবাত করা ভালো না, তোমরা কাহাবাতি যে মিললে যাও গা, আমার গোষ্ঠীটা সুন্দর টিকে মিললে যাবো গা। হ্যাঁ আমার লাত্রে কো, এর বাইরে কো, তুই যাই গেন থেকে নাইলে তোরা কাটটালাম। তখন আমি আমার বাড়িতে আয়া হচ্ছি, আয়া আমার বাড়ির বিড়াইতে রে বেড়াইতে রে কইছি হেরা বাড়ির যদি ঝগড়াও খাদ্য তোমরা গিয়া সুফিও দিও না।
আপনার শেষ বক্তব্যটা কি?
কি চান এখন এটা বলেন?
আমার শেষ বক্তব্য স্যার, এই গ্রামের ভিতরে শুধু একটা লোক মেম্বার হইয়া এই আমার বাড়িতে মার্ডার করাইতেছে। একটা মেম্বার স্যার, মেম্বারের নাম আবু তালিব।
আবু তালেব।
আবু তালিব।
আবু তালেবের কি দোষ এখানে?
দোষ এখানে আমার গোষ্ঠীটার তস নস করে লাইবেন। আমার গোষ্ঠীরা যেমন গ্রামের কোন লোক কোন কেপ না তাহে, ফাতর না তাহে, ফুসকিনি না তাহে, জায়গা না তাহে, রাস্তা ঘাটে ও মানে হইব ফিডাফিডি করতো কাইতো। আমার গোষ্ঠী বড়, আমার এই গোষ্ঠীটা বড়, এই গ্রামের ভিতরে ঐতিহ্য গোষ্ঠী বড় বাড়ি হাজির করি।
লোক তো মারা গেল, আপনার গোষ্ঠীর লোক হই, তাহলে আবু তালেব বের গেল কি দোষ?
স্যার এই তো হইলো গ্রামের চাল চলনা, একজনের দিয়ে একজন গুড়ি করে লাগান আর আমনেরে নরম করুন। আমার বাড়ির চারতলা বিল্ডিং আছে, আমার কুম্বালা বিখ্যাত নামাইব, এই গ্রামের মানুষ শুধু এইটাই করে।
আপনার কাছে কোনো প্রমাণ আছে আবু তালেব মিয়া?
হ্যাঁ প্রমাণ আছে, 1000 প্রমাণ দিব।
কি প্রমাণ আছে?
আর নাইলে আজকাল শুনেন, আজকাল লাইট করছে আওয়াল, আওয়াল আলগাড়ির আওয়াল, আওয়ালও আছে। আওয়ালে আগে মানুষটারে গাইদা মারা লাইছিল, ওই আপনার যে মেয়ে হোসেনের যে আগে মারা গেছিল, এই মেয়ে হোসেনের আওয়ালে গাইদা মারছে ডাকা টেস্টার দিয়ে আমরা প্রমাণ আনছি স্যার, এই কেস মামলা বাইতাছি স্যার। কিন্তু আপনি গ্রামের মেম্বার, আপনি যদি এখন বলে লাখ আনালে আমি প্রশাসন ডাক দিব, আমার কথা না মানলে আপনার কথা না মানলে পারবো হাঞ্জা বালানে আজারতে
আবু তালেব মিয়া তো বর্তমান মেম্বার না, বর্তমান
অন বর্তমান মেম্বার না, মেম্বার ফাঁস করতেছে না দিক আর মাথা নষ্ট, আর মাথা নষ্ট। আমি স্যার বুকিরি করি, আমার মা কই, আমার মারে আন। আমি স্যার লাস্ট 3.5টার সময় আমি 7টা অবস্থানে আজকে 12 বছর ধইরা শুধু নামাজ পড়ি, নামাজ পড়ি। আমি স্যার পাগল।
বক্তব্য লইলেন।
একসাথে লইলেন, একসাথে লইলেন। আচ্ছা, আমরা জানতে পারলাম যে এই বিশুতারা গ্রামের ইনসান আলী এবং আজাদ মিয়া গ্রুপের মধ্যে এদের মধ্যে অনেক আগে থেকে পূর্ব শত্রু, এরা একদম পূর্ব মানে একটা জমি নিয়ে আসে না, এরার মধ্যে দ্বন্দ্ব এবং উভয়ের চারজন লোক মারা গেছে।
সাউন্ড পাইছি নি?
এই বিষয়টা আসলে আপনি আজকে যে মার্ডার হয়েছে দুইজন, এই বিষয়টা আসলে আপনি
দেখেন, আজকে সকালে আমরা যখন সংবাদ শুনি, এখানে সংঘর্ষের সংবাদ শোনার সাথে সাথে আমার পুলিশ থানা থেকে আসে, আমি নিজেও আসি। আসার পরে দেখতে পাই দুজন গুরুতর আহত, তাদেরকে আমরা হাসপাতালে পাঠাই। হাসপাতালে একজন কিছুক্ষণের মধ্যেই মারা যায়, আর ঘন্টা দুয়েক পরে আরেকজন মারা যায়। দুই পক্ষের দুইজন মারা গেছে এবং তখন থেকে আমার পুলিশ সুপার মহোদয়ের সার্বিক নির্দেশনায় তৎপর রয়েছে আসামিদের ধরার জন্য এবং আমরা এখন পর্যন্ত সেই প্রয়াসেই কাজ করে যাচ্ছি।
আচ্ছা, এই পর্যন্ত মার্ডার আসামি কয়জন ধরা?
মার্ডারের আসামি বলতে জড়িত এবং সন্দেহজনকভাবে আমরা চারজনকে ধরতে পেরেছি এখন পর্যন্ত এবং আমাদের টিমগুলো মাঠে আছে, বাকিদেরও ধরার জন্য আমরা প্রয়াস করে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম তপন সরকার, সিনিয়র সহকারী পুলিশ সুপার, সরাইল সার্কেল। ঠিক আছে, thank you.
আইন শৃঙ্খলা স্যার, এলাকার আইন শৃঙ্খলা।
এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক আছে এবং আমরা আমাদের চিরুনি অভিযান চালাচ্ছি আসামিদের ধরার জন্য। ওকে।